এই দেখো এখন যাচ্ছে হাওড়া যাওয়ার লোকাল। এই এখন বাজে প্রায় সাড়ে সাতটা, দেখতে পাচ্ছি। আর তার অপোজিট সাইডে দাঁড়িয়ে আছে আমাদের বন্দে ভারত। এই দেখেছো? এই দেখো ছবিটা বড় করে দেখাচ্ছি, দেখো এখানে কি আছে বলো তো? এখানে কি আছে বলো তো? জয়েন।
হ্যাঁ, অলরেডি চলে আসছি। আর একটু এটা মুখ না পিছন?
হুম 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 সবসময় বন্দে ভারত কখনো এই পাশে যায়নি, কখনো এই পাশে যায়।
হ্যাঁ, এটা হলো মুখ বন্দে ভারতের ফার্স্ট।
একদম পুরো এক নম্বর স্টেশন, এক, এক নম্বর স্টেশনের মতন লম্বা।
হ্যাঁ হুম, না একটু ফাঁকা, আগের দিকে একটু বাকি আছে।
কোথাও
এই তো। হ্যাঁ,
চলো আরেকটু আগে দেখো।
এটা মুখ আর সেই ধারটা পিছনে,
হুম, এটা বন্দে ভারতের মুখ, তোমরা সবাই দেখতে পাচ্ছ।
আর সেই ধারটা পিছনে।
চলো দেখাচ্ছি তোমাকে সম্পূর্ণটা কত বড়। চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, বন্ধ করবেন। হ্যাঁ
দেখ।
আমার কই কি লাগলো, কি লাগলো
হুম, আবার
আসুন না, কি
পুলিশ দেখি ফোন ভিতরে ঢুকাবো।
আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ কি বলবো,
শুধু এইটা, শুধু এইটা।
দেখো আমরা যত দেখ আমরা যত দূর যাচ্ছি দেখছো এত বড় লম্বা, আমরা চলেই যাচ্ছি। দেখো
আমাদের ছবি তুলছে সিসি ক্যামেরা, আমাদের সবার ছবি তুলছে সিসি ক্যামেরা পুলিশ দেখে। পুলিশ হলে এরা এখানে ঢুকতে দিচ্ছে না। আর সাঁতার পায়ের নাড়গুলো হালকা হয়ে যায়, পায়ের নাড়গুলো হালকা হয়ে গেল।
হুম ওয়াইফাই ওয়াইফাই
কত দূর আর শেষ দেখি, শেষটা হোক তারপরে আবার আসবো ব্যাপারটা। কেমন হচ্ছে এই এই পুলটা নতুন হচ্ছে।
হুম ওভারব্রিজ,
হুম,
এটা এক নম্বর।
দেখে সেদিকটা দেখা কতটা দূরে, কত লম্বা, কতটা হেঁটে যেতে হবে আবার।
এই দেখো কত লম্বা, দেখো এখনো আমাদেরকে কতটা পথ যেতে হচ্ছে।
ফার্স্ট বার ভয়েস ওভার করছি, কেমন লাগলো সবাই কমেন্ট করবে নিশ্চয়ই। আর আর এইজনের যে ভয়েস সেটা আমার ভাই। কতক্ষণ ধরে দাঁড়িয়েছি, এটা কতদিন
দেখো দেখো বন্দে ভারতের ভিতরে সিটগুলো দেখেছো, দেখতে পাচ্ছ তোমরা হালকা হালকা? এই দেখো, এটা প্রায় আজ থেকে দশ দিন ধরে, দশ পনেরো দিন ধরে দাঁড়িয়ে আছে।
এটা থেকে
এটা
কোন স্টেশনে?
এক নম্বর এক নম্বর স্টেশনে দাঁড়িয়ে আছে,
এটা নম্বর আর পেছনটা এটা হল হাওড়া।
বালিচক স্টেশন।
হ্যাঁ,
আর প্ল্যাটফর্ম হচ্ছে এক নম্বর। তোমরা দেখতে পাচ্ছ এখনো কতটা লম্বা, হায় কত দূরে। আমাদের হাঁটতে হাঁটতে পায়ের বারোটা বেজে গেল।
ফার্স্ট ফার্স্ট ভয়েস ওভার, তাও আবার ভাইকে দিয়ে। আর ভাই এখনো
আমরা কখনো মনে হয় এতটা পর্যন্ত হাঁটিনি।
পুরো স্টেশনটা জুড়ে দাঁড়িয়ে আছে,
পুরো স্টেশনটা জুড়ে দাঁড়িয়ে আছে, এত বড় ভাবো। কিন্তু যখন আমাদের বালিচক বালিচক দিয়ে স্টেশন দিয়ে যখন যায়, দেখে মনে হয় যেন খুব ছোট, কিন্তু দেখো এই কাছ থেকে দেখলে বোঝা যায় বন্দে ভারত কত বড়।
মুখটা আর পেছনটা দেখে বোঝা যায়,
দেখো তোমাদেরকে তো তোমা তোমাকে তো দেখালাম তো বন্দে ভারতের আগের দিকে সামনের মুখ। এইবার তোমাদের এখন একটু অন্ধকার, এখানে লাইট টাইট নেই।
কারণ পুলিশ আছে, তাই চালাতে পারবো না।
হ্যাঁ আমরা খুব রিস্কে উঠেছি, তোমরা বুঝতে পারছো। এই
টিকিট নেই, ধরলে বলবে তোদের টিকিট কই, তোরা এখানে কি করতে এসেছিস এখানে।
হ্যাঁ এখন অন্ধকার। ও ওই পাশে দেখো একটু লাইট দেখা যাচ্ছে, ওই ওই পাশে পিছন দিকে, বুঝতে পেরেছো?
ওরা পুলিশ ওটা ওই ধারে ট্রেন আছে, ওই ধারেই ট্রেন দাঁড়িয়ে।
চলো আমরা এইবারে তোমাদেরকে পিছন মুখটা দেখাবো, ঠিক আছে?
যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে,
আর যারা দেখে নিয়েছো তারা কমেন্ট করবে।
কেমন লাগলো, আর এই ধরনের ভিডিও দেখার জন্য লাইক করবে।
ফোনটা সোজা করে ধর ভালো।
এখন তো অন্ধকার, দেখছো কিচ্ছু।
কিছু দেখা যায়নি ক্যামেরা।
এই এই দেখো, এইবারে লাইটটা আসছে, হালকা দেখতে পাবে,
স্টেশন পাড়ি এসে পাশে স্টেশন যে একটু বাকি আছে, কিন্তু এই পাশে না, আর একটু আগিয়ে দিলে পুরো স্টেশনটাই হয়ে যাবে।
দেখেছো? দেখেছো কত বড়? দেখো গাড়ির চাকাগুলো দেখেছো,
চল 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 চল, আর একটু
এত বড় গাড়ির চাকাটা,
এর ভেতর থেকে ভূত বাড়িয়ে ধরবে আমাদেরকে।
এই কম বলে না
আগে দূরকে ধরবে।
লোক।
ভুল পাইছি।
এটা এই দেখো
ক্লাসটা
কাস্টমার জানলা,
হ্যাঁ, এটা হচ্ছে মানে পেছন, পেছন, এটা পিছন,
এটা হচ্ছে বন্দে ভারতের পেছন দিক। তোমরা দেখেছো প্রায় দশ দিন ধরে এই বন্দে ভারত দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আমাদের যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে। চলো নমস্কার।
এটা এর উপর সাইড, মানে উল্টো সাইড, যেটা দেখাচ্ছিলাম তার উল্টো।